শেয়ার করব senco gold অ্যান্ড ডায়মন্ডসের ওল্ড গড়িয়াহাট স্টোর থেকে প্রচুর লাইট এবং কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে ৫,৮৫৬ টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখা শুরু করলাম। শুরুতে রেখেছি একদম লাইট ওয়েটের ফেন্সি কিছু কানের দুলের ডিজাইন। তোমরা যেমন রিকোয়েস্ট করেছো senco gold অ্যান্ড ডায়মন্ডসের ভিডিওগুলোতে, আমি চেষ্টা করেছি সেরকমই কিছু কালেকশন ভিডিওতে দেখানো। অফার ছাড়াও আরও এক্সট্রা ৫০০ টাকা অফ পেতে আমার কোডটা কিন্তু ব্যবহার করতে পারো। senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই ওল্ড গড়িয়াহাট স্টোরের আমার কোড হলো MONI MONI 38728। এই কোডটা লিখে পাঠাতে হবে 9748017333 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা একটা ইউনিক কোড, সেই কোডটা যখন স্টোরে দেখাবে তখন পাবে টোটাল পারচেস ভ্যালুর উপর ৫০০ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি তোমরা মিনিমাম ১০,০০০ টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে ২ মাস পর্যন্ত। অফার ছাড়াও আরও এক্সট্রা ৫০০ টাকা অফ পেতে মনে করে আমার কোডটা কিন্তু অবশ্যই ব্যবহার করো। আর আমার এই স্টোরের কোড তোমাদের অলরেডি বলে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সটাও প্লিজ একটু চেক করে নিও। এখন আমরা কালেকশন দেখব। ফেন্সি কানের দুল অনেকেই দেখতে চাইছিলে, শেয়ার করে দিচ্ছি। ৪ গ্রাম ৬১০ মিলিগ্রাম জোড়া আছে ফেন্সি কানের দুলের নতুন ডিজাইন। কত আসবে এটা?
33,192।
৩৩,১৯২ টাকা ডিজাইন, জিএসটি মেকিং চার্জ সবকিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুযায়ী তোমাদেরকে দাম বলছি। দেখো এই যে ডিজাইনটা তোমরা এখন দেখতে পাচ্ছ, হ্যাঁ এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি দেখে, এটার ওয়েট আছে ৪ গ্রাম ১৫০ মিলিগ্রাম জোড়া। কি দারুণ দেখো ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে। কত আসবে?
29,880 টাকা।
২৯,৮৮০ টাকার ডিজাইন। দেখো এই ডিজাইনটা ৪ গ্রাম ৮০ মিলিগ্রামের ডিজাইন আছে, ফেন্সি কানের দুলের নতুন আরও একটা ডিজাইন, এবং এটা কত আসবে? ৪ গ্রাম ৮০ মিলিগ্রাম আছে এটার ওয়েট, 4.080 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের দুলের, এবং এটার দাম আসবে ৩৪,৫০০ টাকার মধ্যে।
34,560।
একটা ভীষণ সুন্দর লাইট ওয়েটের ট্র্যাডিশনাল কানের দুলের ওয়েট আছে দেখো ৪ গ্রাম ৯৭২ মিলিগ্রাম জোড়া। কি দারুণ দেখো ডিজাইনটা, এবং কত আসবে এটা?
35,798। 98।
35,798 টাকা ডিজাইন। দেখো এই যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, এটার ওয়েট 4 গ্রাম 854 মিলিগ্রাম জোড়া, 4 গ্রাম 854 মিলিগ্রাম জোড়া আছে। কত আসবে?
34,948।
34,948 টাকা ডিজাইন। আরও একটা কানের দুল শেয়ার করছি, এই ডিজাইনটা দেখে নাও। এটার ওয়েট আছে 7 গ্রাম 660 মিলিগ্রাম জোড়া, 7 গ্রাম 660 মিলিগ্রাম জোড়া। কত আসবে?
55,152।
55,152 টাকা ডিজাইন। আচ্ছা, দেখে নিলাম। আচ্ছা, এরপরে আমরা দেখব, দেখো দুটো আমব্রেলা রিং শেয়ার করছি। আমব্রেলা রিং এর প্রথম ডিজাইনের ওয়েট আছে এটা 9 গ্রাম 71 মিলিগ্রামের ডিজাইন, 9 গ্রাম 71 মিলিগ্রামের আমব্রেলা রিং আছে। কত আসবে?
69,912।
69,912 টাকা ডিজাইন আছে। আরও একটা ডিজাইন 8 গ্রাম 956 মিলিগ্রামের ডিজাইন আসবে
64,883 টাকা।
64,883 টাকা ডিজাইন আছে। আচ্ছা দেখো একটা সেট পুরো শেয়ার করব তোমাদের সাথে। এইরকম ফেন্সি সেট আছে, এটা necklace সেট আছে, necklace উইথ ইয়ারিং। আচ্ছা, আমি অবশ্যই ওয়েটগুলো বলে দিচ্ছি। নেকলেসের ওয়েট আছে 14 গ্রাম 990 মিলিগ্রাম, 14 গ্রাম 990 মিলিগ্রামের ডিজাইন। দেখো এটা এরকম চেন দেওয়া আছে এই দিকটা, তো এটা কত আসবে? শুধু নেকলেসের দাম আসবে
1,07,228 টাকা।
1,07,228 টাকা ডিজাইন। আর এইরকম একজোড়া কানের দুলের ওয়েট বলে দিচ্ছি কত আছে, এটা 3 গ্রাম 20 মিলিগ্রাম জোড়া আছে। এরকম এক জোড়া কানের দুল, এটা কত আসবে?
23,004 টাকা।
23,000 টাকা ডিজাইন। দেখে নিলাম পুরো একটা সেট। আর একটা তোমাদের এইরকম সেট দেখাচ্ছি, এটা আছে বাটারফ্লাই ডিজাইনের, নেকলেসের ওয়েট 10 গ্রাম 500 মিলিগ্রাম। এটা ভীষণ সুন্দর ডিজাইনটা, লাইট ওয়েটের মধ্যে। কত আসবে?
এইটা আসবে যে 75,600 টাকা।
75,600 টাকার ডিজাইন। আর এই যে কানের দুলটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট আছে 2 গ্রাম 990 মিলিগ্রাম জোড়া। কত আসবে?
21,528 টাকা।
21,528 টাকা ডিজাইন। আচ্ছা, ব্রাইডাল কয়েকটা আংটি ডিজাইন, 7 গ্রাম 907 মিলিগ্রামের ডিজাইন আছে, দাম আসবে
56,930 টাকা।
56,930 টাকা ডিজাইন। আচ্ছা, আরও একটা ডিজাইন শেয়ার করব, ওয়েট আছে 7 গ্রাম 770 মিলিগ্রাম, এটার দাম
55,944।
55,944 টাকা ডিজাইন। আরও একটা ডিজাইন শেয়ার করছি, এটার ওয়েট আছে 7 গ্রাম 217 মিলিগ্রামের ডিজাইন, আসবে
51,840।
51,840 টাকা ডিজাইন। এবং আরেকটা ডিজাইন দেখে নাও, এটার ওয়েট আছে 10 গ্রাম 385 মিলিগ্রামের ডিজাইন। দেখো এটা 10 গ্রাম 385 মিলিগ্রামের ডিজাইন কত আসবে?
74,160 টাকা।
74,160 টাকা ডিজাইন আছে, দেখে নিলাম। আচ্ছা, নেক্সট তোমাদের যেটা শেয়ার করব, কয়েকটা একদম ব্রাইডাল কানের দুলের ডিজাইন শেয়ার করি। 12 গ্রাম 248 মিলিগ্রাম জোড়া কানবালা ডিজাইন, কানবালার নতুন ডিজাইন কত আসবে এরকম এক জোড়া কানের দুল?
88,185 টাকা।
88,885 টাকা ডিজাইন। আচ্ছা, কানবালার নতুন ডিজাইন 12 গ্রাম 644 মিলিগ্রাম জোড়া আসবে
91,036 টাকা।
91,036 টাকা ডিজাইন। পরের ডিজাইনের ওয়েট আছে 13 গ্রাম 325 মিলিগ্রাম, 13 গ্রাম 325 মিলিগ্রামের ডিজাইন আসবে
95,944।
95,944 টাকা ডিজাইন, কানের দুলের নতুন ডিজাইন। আচ্ছা, 14 গ্রাম 888 মিলিগ্রামের ডিজাইন, এটার দাম সব মিলিয়ে
1,07,193।
1,07,193 টাকা ডিজাইন আছে। আচ্ছা, কানবালা আরেকটা দেখো, এটা 17 গ্রাম 998 মিলিগ্রাম জোড়া আছে, 17 গ্রাম 998 মিলিগ্রাম জোড়া কত আসবে, দাম কত আসবে?
1,29,585।
1,29,585 টাকা ডিজাইন আছে। আর একটা কানের দুল দেখায়, এটা 24 গ্রাম 985 মিলিগ্রাম জোড়া, 24 গ্রাম 985 মিলিগ্রাম জোড়া, এক্সক্লুসিভ কানের দুল, ভীষণ সুন্দর ডিজাইনটা কত আসবে?
1,79,892।
1,79,892 টাকা ডিজাইন। দেখে নিলাম, দেখছি দেখো এটা পুরো একটা সেট আমরা দেখছি। এটা দেখো, এটা হচ্ছে চেনের সাথে আছে লকেট, একটা পাশা আছে, আর হচ্ছে এরকম necklace আছে। তো কোনটার কত ওয়েট এবং প্রাইস আমরা জেনে নেব। তো মিলন কালেকশন মানে হচ্ছে গোল্ড এবং সিলভারের কম্বিনেশনের জুয়েলারি, ভীষণই ট্রেন্ডি, এবং তোমরা এই ওল্ড গড়িয়াহাট senco gold অ্যান্ড ডায়মন্ডসের স্টোরেও এরকম ডিজাইন পাবে। তো প্রথমে তোমরা যে necklace টা দেখতে পাচ্ছ, এটার ওয়েট কত আছে?
ওখানে লেখা আছে, ওটা বলতে হবে,
হ্যাঁ, এটার ওয়েট বলে দিচ্ছি, এটার ওয়েট আছে 6 গ্রাম 670 মিলিগ্রাম, মানে এখানে 6 গ্রাম 670 মিলিগ্রাম গোল্ড আছে সিলভার ছাড়াও। তো সিলভারের ওয়েট, গোল্ডের ওয়েট সবকিছু নিয়ে জিএসটি, মেকিং চার্জ সবকিছু ধরে কত দাম আসবে এটার?
40,821 টাকা।
40,821 টাকা ডিজাইন। এটা একটা লকেট চেন আছে, দেখতে পাচ্ছ চেনটা পুরো সিলভারের, আর লকেটের ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম।
আর এটার ওয়েট চলে আসবে 4 গ্রাম 270 মিলিগ্রাম, মানে এখানে 4 গ্রাম 270 মিলিগ্রাম গোল্ড আছে। আমি শুধু গোল্ড কি পরিমাণ আছে বলছি, সিলভারটা বলছি না। কত দাম আসবে?
এইটা আসবে হচ্ছে আপনার 63,902 টাকা।
63,902 টাকা ডিজাইন, এক্সক্লুসিভ পাশা এক জোড়া, ভীষণই সুন্দর। ওয়েট আছে মাত্র 1 গ্রাম 940 মিলিগ্রাম জোড়া, মানে 1 গ্রাম 940 মিলিগ্রাম গোল্ড আছে এরকম এক জোড়া পাশার মধ্যে। কত আসবে?
পাশাটা হচ্ছে 18,740 টাকা।
18,740 টাকা ডিজাইন। তো এই যে necklace টা আছে এর সাথে পাশাটা কিন্তু একদমই সেট হিসাবে খুব ভালো যাচ্ছে, তো অবশ্যই এরকম সেটের মতো করেও কিন্তু কালেক্ট করে নিতে। প্রচুর ঝুমকা রেখেছি। দেখো ঝুমকার প্রথম যে ডিজাইনটা আমরা শেয়ার করছি, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট 16 গ্রাম 495 মিলিগ্রাম জোড়া। 16 গ্রাম 495 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
1,18,764।
1,18,764 টাকা ডিজাইন। আচ্ছা এটা দেখো 20 গ্রাম 630 মিলিগ্রাম জোড়া আছে, 20 গ্রাম 630 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
1,48,536।
1,48,536 টাকা ডিজাইন। ঝুমকার এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, এবং এটার ওয়েট আছে 18 গ্রাম 862 মিলিগ্রাম জোড়া। এটা চলে আসবে
1,35,806 টাকা।
1,35,806 টাকা ডিজাইন। এটা 18 গ্রাম 572 মিলিগ্রাম জোড়া আছে, 18 গ্রাম 572 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
1,33,718।
1,33,718 টাকা ডিজাইন। আচ্ছা এটা দেখো 17 গ্রাম 191 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
1,23,775।
1,23,775 টাকা জোড়া। এটা 19 গ্রাম 142 মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
1,37,822 টাকা।
1,37,822 টাকা ডিজাইন। 4 গ্রাম 527 মিলিগ্রামের টাসেল লকেটের ডিজাইন, কত আসবে এটা?
32,594 টাকা।
32,594 টাকা ডিজাইন আছে। 4 গ্রাম 657 মিলিগ্রামের ডিজাইন, এটা কত আসবে?
33,530 টাকা।
33,530 টাকা ডিজাইন আছে। 5 গ্রাম 591 মিলিগ্রামের ডিজাইন, কত আসবে এটা?
40,255 টাকা।
40,255 টাকা ডিজাইন আছে। 5 গ্রাম 301 মিলিগ্রামের ডিজাইন 38,137 টাকার মধ্যে আসবে। 7 গ্রাম 748 মিলিগ্রামের টাসেল লকেটের ডিজাইন, কত আসবে?
55,785 টাকা।
55,785 টাকা ডিজাইন আছে।
আচ্ছা, পরের ডিজাইন ওয়েট আছে 4 গ্রাম 367 মিলিগ্রাম, 4 গ্রাম 367 মিলিগ্রামের ডিজাইন কত আসবে?
31,442 টাকা।
31,442 টাকা ডিজাইন। 10 গ্রাম 626 মিলিগ্রামের ডিজাইন, 10 গ্রাম 626 মিলিগ্রামের ডিজাইন কত আসবে?
76,507 টাকা।
76,507 টাকা ডিজাইন আছে। আচ্ছা, পরের ডিজাইনটা দেখো, এটার ওয়েট আছে 6 গ্রাম 682 মিলিগ্রামের ডিজাইন, 6 গ্রাম 682 মিলিগ্রামের ডিজাইন আছে, কত আসবে?
48,110 টাকা।
48,110 টাকা ডিজাইন আছে। 7 গ্রাম 575 মিলিগ্রামের ডিজাইন আছে, এটা কত আসবে?
54,540 টাকা।
54,540 টাকা ডিজাইন। আচ্ছা, আর একটা ডিজাইন দেখো, এটা 6 গ্রাম 858 মিলিগ্রামের ডিজাইন আছে, এটা কত আসছে?
47,376 টাকা।
47,376 টাকার মধ্যে। টাইচেনের তিনটে ডিজাইন শেয়ার করব তোমাদের সাথে। প্রথম ডিজাইন 35 গ্রাম 690 মিলিগ্রামের টাইচেন আছে, টাইচেনের একদম নতুন 2,56,320 টাকার ডিজাইন। 25 গ্রাম 260 মিলিগ্রামের টাইচেন আছে, মিনাকারি ময়ূর ডিজাইনের, এটা কত আসবে?
1,81,490।
1,81,490 টাকার ডিজাইন। 30 গ্রাম 770 মিলিগ্রামের টাইচেন আছে, কত আসবে?
2,15,000।
2,15,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। ওকে, আমরা দেখে নিলাম। আচ্ছা, এরপরে তোমাদের যেটা শেয়ার করব, একদম লাইট ওয়েটের একটা চোকার, আর ডিজাইনটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। এটা 13 গ্রাম 860 মিলিগ্রামের চোকার আছে, কত আসবে এটা?
99,792 টাকা।
99,792 টাকার ডিজাইন। আর চোকারের সাথে রেখেছি এরকম necklace, নেকলেসের ওয়েট আছে 32 গ্রাম 285 মিলিগ্রাম, 32 গ্রাম 285 মিলিগ্রামের necklace, এটা কত আসবে?
2,32,452।
2,32,452 টাকা ডিজাইন। খুব সুন্দর, চোকারটাও সুন্দর, নেকলেসটাও নতুন এসেছে। আচ্ছা, একটা টার্কিস চোকার দেখাই, যেটার ওয়েট আছে 36 গ্রাম 475 মিলিগ্রাম, 36 গ্রাম 475 মিলিগ্রামের টার্কিস চোকারের নতুন ডিজাইন, কত আসবে?
2,62,620 টাকা।
2,62,620 টাকার ডিজাইন। সাথে 47 গ্রাম 840 মিলিগ্রামের একটা চার লোহরি রেখেছি, এই চার লোহরির কত দাম আছে?
3,44,400।
3,44,400 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। আচ্ছা, চোকারের এই ডিজাইনটা দেখো, এটা হচ্ছে 29 গ্রাম 730 মিলিগ্রাম আছে, 29 গ্রাম 730 মিলিগ্রামের চোকার। কত আসবে এটা?
2,14,000।
2,14,000 টাকা ডিজাইন। এবং 50 গ্রাম 870 মিলিগ্রামের একটা চার লোহরি আছে, এরকম ডিজাইন, চার লোহরির ডিজাইন। কত আসবে?
3,66,264 টাকা।
3,66,200 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। 62 গ্রাম 800 মিলিগ্রামের চোকার, এক্সক্লুসিভ চোকার, কত আসছে এটা?
4,39,600।
4,39,600 টাকার ডিজাইন। সাথে রেখেছি এরকম একটা sitahar, সীতাহারের ওয়েট আছে, সীতাহারের 30 গ্রাম 430 মিলিগ্রাম। আর এই সীতাহারটার কত দাম আসবে?
2,19,096 টাকা।
2,19,096 টাকা ডিজাইন। সাথের কানের দুলটাও কিন্তু অসাধারণ, এবং এই কানের দুলের ওয়েট আছে 14 গ্রাম 450 মিলিগ্রাম জোড়া। কত আসবে?
1,04,400 টাকা। 400 টাকা।
1,04,400 টাকা ডিজাইন। আচ্ছা, এবার তোমাদের একটা যেটা দেখাবো, এটা আশা করছি ভীষণ ভালো লাগবে। দেখো এটা পুরো সেট আছে, এটা একটা চোকার, চোকারের ওয়েট আছে 23 গ্রাম 940 মিলিগ্রাম, 40 মিলিগ্রাম, 23 গ্রাম 940 মিলিগ্রামের চোকার।
23 গ্রাম 900।
কত আসছে এটা?
1,72,368 টাকা।
1,72,368 টাকা ডিজাইন। আর এই চোকারের সাথে রেখেছি এরকম sitahar, ইউ শেপের sitahar. আর এই সীতাহারের ওয়েট চলে আসবে 37 গ্রাম 430 মিলিগ্রাম। এটা 37 গ্রাম 430 মিলিগ্রামের sitahar আসবে। দেখো চোকার সাথে এরকম sitahar কিন্তু নিতে পারো, দারুণ লাগবে পরলে। এরকম সীতাহারের কত দাম আসবে?
2,69,496।
2,69,496 টাকার ডিজাইন। এবং ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিজিট করো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই ওল্ড গড়িয়াহাট স্টোরে, কারণ আছে প্রচুর কালেকশন, হিউজ ডিজাইন, নতুন নতুন ডিজাইন। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে এখানকার কালেকশন। অবশ্যই ভিজিট করো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ওল্ড গড়িয়াহাট স্টোরে, যেটা সেনকোর সেকেন্ড স্টোর নামেও খ্যাত। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.